আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরা যারা কেটিজেনে কাজ করছি, আমরা জানি আজকে 20শে সেপ্টেম্বর Catizen কিন্তু লিস্টিং হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লিস্টিং কিন্তু হয়ে গেছে এবং ট্রেড হচ্ছে। আপনিও চাইলে কিন্তু এই জায়গা বাই সেল করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Catizen এই টোকেনটা কিভাবে সেল করে ডলারে কনভার্ট করবেন, আবার ওই ডলার সেল করে কিভাবে বিকাশে টাকা নেবেন। তো তার জন্য কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। তো তার জন্য কিন্তু আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা আমার এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলেন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখাই। বন্ধুরা, আমি শুরু থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা চলে যাব বাইন্যান্সে। দেখেন যারা বাইন্যান্সে করছেন তারা বাইন্যান্সে চলে যাবেন, যারা বাইবিটে অ্যাড করছেন তারা বাইবিটে চলে যাবেন, যারা বিটগেটে করছেন বিটগেটে চলে যাবেন। যেহেতু আমি বাইন্যান্সে অ্যাড করছি, আমি বাইন্যান্সে চলে যাচ্ছি, আমি বাইন্যান্স দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা যখন বাইন্যান্সে চলে আসবো তো দেখতে পারবো এরকম একটা পেজ। তো আমরা চলে যাব, এই যে দেখেন ট্রেড, এই অপশনে আমরা চলে যাব। যাওয়ার পর আমরা দেখতে পারবো এরকম একটা অপশন, দেখেন অনেকগুলো। তো আপনার দেখেন এই যে স্পট যে অপশনটা আছে, এই জায়গায় ক্লিক করলে কিন্তু এই Catizen কিন্তু এখন দেখাবে, ঠিক আছে। তো যদি না থাকে অন্যান্য কিছু থাকে তাহলে আপনারা এই জায়গায় ক্লিক করে Catizen সার্চ করে কিন্তু আপনারা আনতে পারবেন, ঠিক আছে। Catizen সার্চ করলে কিন্তু চলে আসবে। এই যে Catizen আমি সার্চ করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে। এই যে Catizen সার্চ করা শুরুতেই এই যে শুরুতেই চলে আসলো, ঠিক আছে। তো আপনারা সার্চ করে আনবেন যদি ওই জায়গাটায় না থাকে। তো বন্ধুরা দেখেন সেল অপশনে ক্লিক করার পর এরকম একটা অপশন দেখাবে। তো দেখেন এই জায়গা দেখেন ক্লিক করলে দেখতে পারবেন এই যে অ্যামাউন্ট কেটি। তো এই জায়গা আপনারা ক্লিক করলে আপনার কত কেটি আপনারা এই জায়গায় সেল করতে চান। আপনারা যদি 20 কেটি সেল করতে চান তাহলে 20 লিখবেন, 50 কেটি সেল করতে চাইলে 50 লিখবেন। আর যদি আপনারা আপনার অ্যাকাউন্টে যত কেটি আছে কেটি সবগুলো যদি আপনি উইথড্র করতে চান তাহলে কিন্তু আপনারা এই যে দেখেন এই অপশনটা একবারে লাস্ট পর্যন্ত নিয়ে আসলে হয়ে যাবে। লাস্ট পর্যন্ত যদি আনেন তাহলে আপনাদের অ্যাকাউন্টে যতগুলো কেটি আছে সবগুলো শো করবে। যেহেতু আমার দুইটা কেটি আছে যার কারণে দুইটা কিন্তু আমার শো করতেছে, ঠিক আছে। এরপর আপনারা দেখতে পারবেন এই যে সেল কেটি, এই জায়গায় ক্লিক করলেই কিন্তু আপনাদের সেল হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সেলে ক্লিক করবেন। তো তার আগে কিন্তু আপনারা দেখতে পারবেন মার্কেটে কত টাকা কিন্তু এখন চলতেছে কেটির রেট, ঠিক আছে। আপনারা কি করবেন, এই যে সেল কেটিতে ক্লিক করলে কিন্তু সেল হয়ে যাবে। দেখতেছেন এই যে সেল হয়ে গেছে। বন্ধুরা আমরা কিন্তু কেটি যে কয়েনটা আছে সেটা কিন্তু আমরা সেল করে ফেললাম। তো এখন আমরা ব্যাকে চলে যাব, ঠিক আছে। ব্যাকে যাওয়ার পর এই যে আমরা হোম পেজে চলে যাব। যাওয়ার পর এই যে ওয়ালেট যে অপশনটা আছে এই জায়গায় ক্লিক করব। ক্লিক করলে দেখতে পারবো কিন্তু আমরা যে কেটি কয়েনটা আছে সেটা সেল করছি, কিন্তু আমাদের এই জায়গায় এই যে ডলারটা সেটা কিন্তু এই জায়গায় শো করতেছে না। দেখতে পাচ্ছেন এই যে শো করতেছে না। আমরা কিন্তু কেটিটা সেল করে ফেলেছি। আমি আপনাদেরকে হোমে যা দেখাই, এই যে দেখেন আমার কেটি কয়েন যে সেল করার পর এই যে দেখেন প্রায় $2 মতো হয়েছে। তো এটা কিন্তু আমাদের এই যে ওয়ালেট অপশনে যাওয়ার পর কিন্তু আমাদের অরিজিনাল যে জায়গাটা টোটাল ব্যালেন্স এই জায়গা কিন্তু শো করতেছে না। তো এই জায়গা আপনারা ফার্স্টে কিন্তু আপনাদের এই জায়গাটায় আপনাদের সেই ডলারগুলো আনতে হবে। তো কিভাবে আনবেন, তো দেখেন এই যে দেখেন এই জায়গায় দেখতে পারবেন ট্রান্সফার। তো ট্রান্সফারে কিন্তু আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর এই যে দেখেন এই জায়গায় আপনারা দেখতে পারবেন ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পর এই যে দেখেন কনফার্ম ট্রান্সফার, এই জায়গায় ক্লিক করবেন। যখন এই জায়গায় ক্লিক করবেন এরপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এই যে আমাদের কিন্তু সেই কেটি যে বিক্রি করে কিন্তু আমরা যে ডলারটা পেয়েছিলাম সেই ডলারটা কিন্তু এই জায়গায় এখন শো করতেছে। এখন আমরা এই ডলারটা সেল করে বিকাশে টাকা নেব। আচ্ছা, আবারও অনুরোধ করতেছি, আপনারা যদি এই ভিডিওতে একটা লাইক না করে থাকেন প্লিজ প্লিজ লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলেন আমি আপনাদেরকে এই ডলারটা এখন সেল করে দেখাই। তো ভিউয়ার্স, এখন আমরা যে ডলারটা আছে এই ডলারটা বিক্রি করে কিন্তু এখন আমরা বিকাশে টাকা নেবো। তো কীভাবে নেবো, তো চলেন আমরা ভিডিওটা দেখি। তো এরপর যেখানে এই যে ওয়ালেট আছে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করলে আপনাদের এই জায়গা PTB P2P এরকম P2P এরকম একটা অপশন থাকবে এই জায়গা। তো এই জায়গায় ক্লিক করবেন, যদি না থাকে কোনো সমস্যা নাই, আপনারা এই যে উইথড্রতে ক্লিক করতে পারেন, বা এই যে দেখেন এই জায়গায় ক্লিক করলে এই যে আপনার প্রোফাইলে আসার পরে এই যে PTP2 এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাও ক্লিক করতে পারেন, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন, এক জায়গা না এক জায়গায় আপনারা পেয়ে যাবেন। তো এরপর এই জায়গায় আসার পর দেখেন এই যে সেল যে অপশনটা আছে এই সেলে ক্লিক করবো, যেহেতু এখন আমরা সেল করব, ঠিক আছে। তো সেলে ক্লিক করার পর এখন আমরা আমাদের কাছে কত টাকা আছে, আমাদের কাছে 1.95 সেন্ট আছে, ঠিক আছে। প্রায় 233 টাকা দেখলাম আমি বাংলাদেশি টাকায়। তো এই টাকাটা এখন আমি সেল করতে পারবো কি পারবো না দেখি যে কেউ আমাদের এই ডলারটা কিনবে কি কিনবে না। দেখেন এই যে 135 করে যে আমাদেরকে সেলটা দেখাচ্ছে, এটা কিন্তু কমপক্ষে আমাদের 10,000 বাংলাদেশি টাকা থাকতে হবে, ঠিক আছে, বাংলাদেশি টাকা থাকতে হবে। প্রায় এই যে দেখেন $3300, ঠিক আছে। তো এখন আমরা দেখি আমাদের কাছে যে 233 টাকা আছে এটা কি সেল করতে পারবো কি না। দেখেন এই যে যে অ্যামাউন্টটা আছে এই জায়গায় অ্যামাউন্টের উপরে ক্লিক করব। এরপর আমরা অ্যামাউন্টে ক্লিক করার পর দেখেন এই যে ইন্টার এই জায়গায় ক্লিক করবো। তো তার আগে আমি আপনাদেরকে বলি, এই যে দেখেন পেমেন্ট যে অপশনটা আছে এই জায়গায় ক্লিক করলে দেখতে পারবেন যে আপনি নগদে টাকা নেবেন না বিকাশে টাকা নেবেন, এটা না মানে আপনার যে নগদে নেবেন না বিকাশে নেবেন সে সিরিয়ালগুলা চলে আসবে, ঠিক আছে। আপনি যেটা নেবেন যে এটাই দিতে হবে, এটা বাধ্যতামূলক না। এটা মানে বোঝালো যে আপনি মানে যে নগদে যদি নেন তাহলে এই জায়গায় যদি এখন আমি নগদ সিলেক্ট করি, এরপর কনফার্মে যদি সিলেক্ট করি, তাহলে যতগুলো নগদ যারা সেল করতে আসে কিনতে আসে সেই নগদ অ্যাকাউন্টেরগুলো সবগুলো চলে আসবে যারা নগদে কিনবে, ঠিক আছে, আমরা যে বিক্রি করবো, ঠিক আছে। তো যেহেতু আমি নগদে নিব তো আপনাদেরকে দেখাইলাম। তো এরপর দেখেন অ্যামাউন্টটা আছে, এই অ্যামাউন্টটা আমি ক্লিক করবো। অ্যামাউন্টে যখন ক্লিক করবো তখন এই জায়গায় শো করতে আসে। তো এই জায়গা যেহেতু আমার 233 টাকা আছে, আমি 233 লেখলাম যে আসলে 233 কেউ কিনবে কিনা। তো এই জায়গা 233 টাকা এই জায়গা আমি কোনোভাবেই বিক্রি করতে পারবো না। এই জায়গাটা আমি দেখলাম ট্রাই করে দেখলাম যে সর্বনিম্ন কিন্তু আমাদের 500 টাকা আমাদের থাকতে হবে, মানে $4 উপরে আমাদের 4 থেকে $4.5 থাকতে হবে। মানে আপনাদের কেটি কয়েনটা কিন্তু সর্বনিম্ন কিন্তু 4টা পাইতে হবে। যদি আপনি সর্বনিম্ন 4টা পান তাহলে কিন্তু বিক্রি করতে পারবেন, আর 2টা পাইলে কিন্তু বিক্রি করতে পারবেন না কোনোভাবেই, কারণ আপনাদের অ্যাকাউন্টে তাহলে আগে থেকেই কিন্তু কিছু থাকতে হবে। এক কথায় মূল কথা হচ্ছে যদি আপনার টোটাল 500 টাকা যদি এই আপনার বাইন্যান্সে থাকে সব মিলাইয়া, মানে $5 বা $4.5 এরকম যদি থাকে তাহলে কিন্তু আপনি সেল করতে পারবেন, কোনোভাবেই সেল করতে পারবেন না। তো যাদের $4.5 উপরে ডলার আছে তারা কিভাবে সেল করবেন দেখেন, এই যে সেল অপশানে যখন ক্লিক করবেন তখন এই যে দেখেন এটা কিন্তু 500 টাকা, আমরা কিন্তু ডলার 111 করে বিক্রি করতে পারবো, ঠিক আছে। তারা দেখাচ্ছে 111 করে আমরা বিক্রি করতে পারবো, আর আমরা কিন্তু 500 টাকার উপরে যা 500 থেকে 50,000 এনে শো করতে আছে, 500 থেকে 50,000-এর ভিতরে যদি আমরা কোনো টাকা বিক্রি করতে চাই তাহলে তার সাথে কিন্তু আমরা যোগাযোগ করতে পারবো বা সেল করতে পারবো তার মাধ্যমে, ঠিক আছে। 500 টাকার নিচে হবে না, মানে এই জায়গাটা কোনোটাই 500 টাকার নিচে নাই, 500 টাকার নিচে আমি কোনোটাই সেল করতে পারবো না। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এই জায়গায় সেলের অপশানে ক্লিক করবো, সেলের অপশানে ক্লিক করে দেখাচ্ছি। তো এই জায়গায় আপনি যত টাকা সেল করবেন এই জায়গায় অ্যামাউন্টটা লিখে দিবেন। যেহেতু আমি অল অপশানে ক্লিক করে দেখাই, যেহেতু আমার 1.90 সেন্ট আছে, আমি আপনাদেরকে এটাই দেখাইলাম। তো এরপর দেখেন এই জায়গায় আপনাদের ফি কত কাটবে, 5 সেন্ট USD ফি কাটবে। এরপর এই জায়গায় আপনাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে দিবেন, নগদ দিবেন না বিকাশ দিবেন, এই নাম্বারটা দিয়ে দিবেন। আর যদি না দিতে পারেন ইউটিউবে কিন্তু অ্যাভেলেবেল ভিডিও আছে, আপনারা করে নেবেন, ঠিক আছে। এই জায়গায় আপনাদের একটা সমস্যা হতে পারে, ভিডিওটা বড় হয়ে যাবে দেখে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাই নাই, ঠিক আছে। তো এরপর আপনারা এই যে প্লেস অর্ডার এই জায়গায় ক্লিক করবেন, অর্ডারে যদি ক্লিক করেন এরপর আপনার আর কিছু করতে হবে না, আপনার বিকাশে টাকা আসবে বা আপনি নগদ অ্যাকাউন্ট দিলে নগদে টাকা চলে আসবে, ঠিক আছে। তো যেহেতু এখন আমি সেল করে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাইতে পারি না, এখন মুখে মুখে বলতাছি, তো আপনারা না বুঝলে ইউটিউবে আরও অ্যাভেলেবেল ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি জানতাম না যে আসলে এটা $2 বিক্রি করা যাবে না। তো এখন আমি বিক্রি করতে যাইয়া ভিডিওটা বানানোর লাস্টের দিক দিয়ে দেখি যে এই সমস্যাটা হয়েছে। এরপর আমি ভিডিওটা আপলোড করলাম। যারা কেটে যে সেল করতে পারেন না, সেল তো করতে পারছেন, এরপর আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার থাক, আপনি কোনো না কোনোভাবে টাকাটা বাইর করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।